আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবারও আপনাদের মাঝে জামিলা ফার্নিচারের পক্ষ থেকে সুন্দর একটি ক্যাবিনেট শোকেস নিয়ে আসলাম। অত্যন্ত আকর্ষণীয়, অত্যন্ত সুন্দর একটি ড্রেসিং শোকেস, যা আপনাদের খুব ভালো লাগবে। যে সাধারণত ছয় ফিট বাই সাত ফিট করা আছে। আর শোকেসের পাল্লাগুলো অনেক সুন্দর করে করা হয়েছে, যা আপনাদের খুব ভালো লাগবে। পায়াতে ডিজাইন করা আছে, সবগুলো জায়গাতে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটা সাধারণত পুরো বডির কাঠটা দেওয়া আছে, মেহগনির কাঠ, মেহগনির কাঠ দিয়ে করা আছে। আর প্লেয়ার গুলো করা আছে, চারটি প্লেয়ার করা আছে, প্লেয়ার গুলো অনেক সুন্দর করে করে ডিজাইন করা আছে। আর উপরের কার্নিশটা অনেক নিখুঁত ভাবে কাজ করা আছে। আর সবগুলো কাজ আমাদের কারখানাতেই করা হয়েছে, যা আপনাদের খুব ভালো লাগবে। চারটি পাল্লা আছে, পুরো বডিতে মেহগনি কাঠ দিয়ে এটা করা আছে। আর ভিতরে যে কাঠগুলো হবে, এটা শেলফ গুলো শুধু কড়ি কাঠের, যশোরের কড়ি। আর লকগুলো খুব ভালো ভালো লক ব্যবহার করা আছে, যা ভালো লাগবে সবার আশা রাখি। আর অনেক সুন্দর একটি আকর্ষণীয় একটু একটি শোকেস, সবার নজর কেড়ে নেবে আশা রাখি। জামিলা ফার্নিচার আমরা চেষ্টা করি সাধারণত কাস্টমারকে ভালো মানের সুন্দর জিনিস উপহার দেওয়ার জন্য। আমরা শতভাগ চেষ্টা করে থাকি যেন কাস্টমারের ভালো যে ভালো কিছু পায় আমাদের কাছ থেকে, আমরা সেটাই চেষ্টা করি এবং সেটাই আমরা দিয়ে থাকি। আশা রাখি শোকেসটা সবার ভালো লাগবে ভালো লাগবে। যদি কারো ভালো লাগে অবশ্যই আমাদের কাছে অর্ডার করবেন। আমাদের অর্ডার করার ঠিকানা রামেশ্বরপুর বাজার, গাবতলী, বগুড়া।